মাত্র পাঁচ বছর বয়সে বেবি বাম্প দেখে আঁতকে উঠেছিলেন বাবা মা। বিশ্বের সবচেয়ে কম বয়সী মা এই কন্যাই। ছোট্ট লিনার জীবনে অজানা গল্প জানলে সত্যি অবাক হয়ে যাবেন। বিশ্বের সবচেয়ে কম বয়সী মায়ের তালিকায় নাম রয়েছে লিনার। শিশু থেকে ইতিহাসের পাতায় হয়েছে জায়গা। পাঁচ বছরের বাচ্চারা সাধারণত খেলায় ব্যস্ত, কিন্তু লিনা তখন সন্তান জন্ম দিয়েছিল। চিকিৎসা জগতের চ্যালেঞ্জ, কিভাবে পাঁচ বছরের লিনা সন্তানের জন্ম দিলেন? দেখুন সেই অবিশ্বাস্যকর কাহিনী। লিনা মেডিনা ইতিহাসে এক অদ্ভুত এবং বিস্ময়কর ঘটনা হয়ে আছেন, যিনি বিশ্বের সবচেয়ে কম বয়সী মা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তিনি উনিশশো তেত্রিশ সালে সাতাশে সেপ্টেম্বর পেরুর টিক্রাপোতে জন্মগ্রহণ করেন। লিনার জীবন শুরু হয় অন্য সাধারণ শিশুর মতোই, তবে তার দেহের অকাল বিকাশ এবং অস্বাভাবিক ঘটনা একে বিশেষ করে তোলে। মাত্র পাঁচ বছর বয়সে লিনার পেট হঠাৎ করে বাড়তে শুরু করে। প্রথমে পরিবারের লোকজন ভেবেছিলেন এটি হয়তো কোনো টিউমারের কারণে ঘটছে, কিন্তু অবস্থা যত গভীরভাবে পরীক্ষা করা হলো, ডাক্তাররা আশ্চর্য হয়ে দেখলেন লিনা গর্ভবতী। এই খবর শুনে চিকিৎসা জগৎ হতবাক হয়ে যায়। কিভাবে মাত্র পাঁচ বছর বয়সী একটি শিশু সন্তান ধারণ করতে পারে, তা তখনও অনেকের কাছে বিশ্বাসের বাইরে ছিল। ডাক্তাররা লিনাকে পরীক্ষা করার পর নিশ্চিত হন যে তার গর্ভে একটি শিশু বৃদ্ধি পাচ্ছে। এরপর চিকিৎসকরা লিনার জন্য বিশেষ ব্যবস্থা নেন, কারণ তার দেহ এত ছোট বয়সে সন্তান জন্ম দেওয়ার জন্য প্রস্তুত নয়। লিনার অকাল বয়ঃসন্ধির কারণে তার যৌনাঙ্গের বিকাশ শুরু হয়েছিল মাত্র তিন বছর বয়সে। উনিশশো উনচল্লিশ সালে চোদ্দই মে লিনা মেডিনা সিজারিয়ান সেকশনের মাধ্যমে সন্তান জন্ম দেন। সন্তান জন্মের সময় তার ওজন ছিল দুই কেজিরও বেশি। প্রসবের এই ঘটনা ডাক্তারদের জন্য এক বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে যায়। এত ছোট বয়সী শিশুকে নিরাপদে জন্ম দেওয়ার ব্যবস্থা করা ছিল বিরল এবং বিপজ্জনক। লিনার সন্তান জন্মের খবর বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। চিকিৎসা জগৎ এবং সংবাদ মাধ্যম এই ঘটনাকে দীর্ঘদিন আলোচনা করে। বলা হয়, প্রসবের সময় শিশুর ওজন এবং লিনার শরীরের অবস্থার জন্য বিশেষ চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন ছিল। যদিও লিনার গর্ভধারণ কিভাবে ঘটল তা নিয়ে ধোঁয়াশা থাকলেও পরে পুলিশ তদন্তে তার বাবাকে শিশু যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার করা হয়, তবে প্রমাণের অভাবে তাকে ছেড়ে দিতে হয়। লিনা কখনো নিজের সন্তান জন্মদানের পরিস্থিতি বা বাবা সম্পর্কে বিস্তারিত প্রকাশ করেননি। লিনা জন্মদানের পরে নিজের ছেলেকে বড় সময় পর্যন্ত ভাই হিসেবে মনে করতেন। তার ছেলে জেরার্ডো পরবর্তীতে লিনার জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। যদিও উনিশশো উনআশি সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। লিনার জীবনে এই ঘটনা গভীরভাবে প্রভাব ফেলে। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে লিনা বিয়ে করেন, তার দ্বিতীয় সন্তানও জন্মান, যা একটি স্বাভাবিক পারিবারিক জীবন শুরু করার পথ তৈরি করে। এই সময় লিনা এবং তার পরিবার লিমার লিটল শিকাগো এলাকায় বসবাস করতেন। লিনার জীবন জটিল এবং অদ্ভুত হলেও তিনি অসাধারণ সহনশীলতা এবং মানসিক শক্তি প্রদর্শন করেছেন। মাত্র পাঁচ বছর বয়সী হওয়া সত্ত্বেও সন্তান জন্ম দেওয়ার পরেও তিনি নিজেকে সচল রাখেন এবং পরবর্তীতে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। লিনার ঘটনা চিকিৎসা বিজ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি শিশু অকাল বয়ঃসন্ধি, অস্বাভাবিক গর্ভধারণ এবং নিরাপদ প্রসবের সীমাবদ্ধতাকে তুলে ধরে। চিকিৎসকরা এই ঘটনা থেকে শিক্ষা নেন যে শিশুর অকাল বিকাশ এবং বিশেষ চিকিৎসা ব্যবস্থার প্রয়োজনীয়তা কতটা গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.